মাত্র 165 টাকা করে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে নতুন আরেকটা product নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে সুন্দর অরিজিনাল চায়না ব্র্যান্ডের আপনার plazu দেখাবো। এটা অনেকের কাছে plazu থাকে, বাট অরিজিনালটা অনেকের কাছে থাকে না। তা অনেকে এক্সপোর্ট বা অরিজিনাল বলে বিক্রি করে দেয়, কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক একবারে অরিজিনাল চায়না লিলেনের যে plazu আছে, সে plazuটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো আমি কিছু কালার আগে থেকে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। সো ভিউয়ার্স দেখেন, সর্বপ্রথমে আমার হাতে দেখেন খুব চমৎকার এই যে plazuগুলো, এই plazuটা আমি একটু খুলে আপনাদেরকে সুন্দর করে দেখাই। এখানে দেখেন এই যে plazuটা খুব চমৎকার, এই plazuটা খেয়াল করেন, এখানে এই যে ডস্টিং দেওয়া আছে এই জায়গায়, এখানে আপনার এখানে ডস্টিং দেওয়া আছে, আবার এখানে কিন্তু এটা রাবার দেওয়া আছে, এখানে রাবার, এটা অরিজিনাল একবারে সাফ সেলাই করা আছে। দেখেন খুব চমৎকার, দেখেন একেবারে খুব সুন্দর। এটা একবার ফ্রি সাইজ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রি সাইজ, এবং এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঘের আছে, একটু লক্ষ্য করে বুঝতে পারবেন। দেখেন এটা একেবারে 23 ঘের। এই plazuগুলা কাপড়টা অরিজিনালি একবারে সফট আর একবার নরম। এবং দেখেন এখানে কিন্তু আপনার রয়েছে এই জায়গায় দেখেন খুব সুন্দর এবং সাফ সেলাই করা প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন এগুলো আপনার সাফ সেলাই করা। এই প্রোডাক্টটা একবার খেয়াল করেন, এই যেখানে সাফ সেলাই দেওয়া আছে, এগুলো কালার উঠে যাবে না কখনো এবং সেলাই কিন্তু নষ্ট হবে না। আবার নিচে দিয়ে দেখেন এই জায়গাটা দেখেন কলি দেওয়া আছে, এখানে দেখেন এই যে এখানে কলি দেওয়া আছে, যে জায়গাটা অনেক সময় নষ্ট হয়ে যায়, বেশিরভাগ ছিঁড়ে যায়, এটা সম্ভাবনা থাকে, কিন্তু এখানে পাবেন না। এই জায়গা আপনার থাকবে। এখানে দেখেন খুব চমৎকার একটা কালার কোয়ালিটি এবং ভেরিয়েশনটা দেখেন, লক্ষ্য করেন, এবং যথেষ্ট পরিমাণে আপনার এই প্রোডাক্টটা যে কোনো বয়সের মেয়েরা মহিলারা এগুলা স্বাচ্ছন্দ্যে একবারে ব্যবহার করতে পারবে এবং এটা খুবই যথেষ্ট পরিমাণে দারুণ। সো আমি এগুলা অনেকগুলো কালার থাকে, প্রায় 12 থেকে 13টা কালার থাকে। আমি একটু আরেকটা কালার আপনাদেরকে দেখাই। দেখেন আমার এখানে এই আরেকটা কালার আছে খুব সুন্দর, এই যে কালারটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রায় 10 থেকে 12টা কালার আছে, এগুলো বিভিন্ন রকমের কালার পাবেন আপনারা। এই ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার এখানে খেয়াল করেন, এগুলো হচ্ছে আপনার plazuটা দেখেন আর এগুলা দেখেন খুব পাতলা, একবার পাতলা আছে, সফট, একবারে গরমের জন্য কিন্তু প্রোডাক্টটা খুবই আরামদায়ক এবং খুব সফট। আপনার একটু দেখা এই জায়গাটা খুবই সুন্দর, এই যে আমার হাতের মুঠে চলে আসছে plazu টা, একেবারে চমৎকার একটা plazu এবং এটা ছেড়ে দিলে খুব সুন্দর হয়। এবং দেখেন এটা আপনার এখানে খুব চমৎকার এই যে কালারটা দেখেন, আর এখানে নিচে যে একটু দেখেন খুব সুন্দর, যে কোনো সাইজের, এটা হচ্ছে ফ্রি সাইজ মূলত, যে কোনো সাইজের মহিলারা এটা আপনার ব্যবহার করতে পারবে। যারা দেখা গেছে যে এখানে দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট পরিমাণ ঘের আছে এবং হিউজ অনেক ঘের থাকে। আর এই জায়গায় দেখেন আপনাদের একটু দেখাই আমি, এখানে এই লক্ষ্য করে দেখুন এখানে আপনার ফিতা রয়েছে, এই যে এখানে ডস্টিং দেওয়া আছে, এখানে আপনার এলাস্টিক আছে। সো এটা একবার পুরো মাজা কমফোর্টেবল, যে কোনো মাজা এটা লেগে যাবে সম্পূর্ণরূপে। তো যারা এই ধরনের প্রিমিয়াম, সো প্রিমিয়াম এই ধরনের আপনার খুঁজতেছেন যে লিলেন চায়না অরিজিনাল, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা এগুলা মাত্র সেল দিচ্ছি একবার রিজনেবল প্রাইসে নিয়ে যাবেন, একবারে কম দামে দিচ্ছি, মাত্র 165 টাকা করে এই চায়না লিলেন plazu টা নিতে পারবেন। এই চায়না লিলেন plazu গুলো নিতে পারবেন মাত্র 65 টাকা করে। সো আমি এই প্যাকেটগুলো একটু আপনাদেরকে দেখাই। আমাদের কাছে যে প্যাকেটের যে ভেরিয়েশনটা থাকে আপনারা দেখেন অলরেডি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে বিভিন্ন রকমের কালার এক প্যাকেটে থাকে এক ডজন করে, প্রত্যেক প্যাকেটে এক ডজন করে থাকে। এগুলো দেখেন বিভিন্ন কালার পাবেন আপনারা আমার প্যাকেটের মধ্যে, বিভিন্ন কালার মিক্স করা আছে। সো এগুলা কিন্তু আপনার দেখেন রেশিও করে একবারে খুব সুন্দর কালারটা। তো এগুলো অনেক জোস লেভেলের product, আপনারা যারা নিতে চান ভালো product চাচ্ছেন, সো তাদের জন্য মূলত এই প্রোডাক্টটা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে কালেকশন গুলো আমাদের দেখালাম লেডিস এর plazu, বিভিন্ন রকম কালার থাকে। সো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ আছে এবং হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করতে পারেন অথবা ডাইরেক্ট সরাসরি কল দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। এবং অনেকেই আপনারা জানতে চান যে আমাদের শপের লোকেশনটা, আমাদের শপের লোকেশন হচ্ছে আশুলিয়া বাইপাইল, আপনার বগাবাড়ি সোনিয়া মার্কেট, দারুস সুন্নাহ মডেল মাদ্রাসার সাথেই কিন্তু আমাদের শপটা রয়েছে। তো সেখান থেকে এসে আপনারা সরাসরি ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা আপনারা যারা কুরিয়ার কন্ডিশন নিতে চান, দূর থেকে আসতে পারেননি, সো তাদের জন্য রয়েছে ব্যবস্থা। আমরা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকি। তো ভিউয়ার্স, আজকে আমি আরো আমাদের কাছে অনেক আইটেম রয়েছে, তো আমি মাত্র শুধু এই plazu গুলাই দেখাইছি। যারা বিভিন্ন আইটেমের product নিয়ে ব্যবসা করেন, বিভিন্ন ধরনের আরো যাদের আইটেম দরকার রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, অথবা আপনারা শপে এসে দেখতে পারেন আমাদের কাছে হিউজ কালেকশন বিভিন্ন রকমের গার্মেন্টস এর product রয়েছে। তা আপনারা আমাদের কাছ থেকে কম দামের মধ্যে অনেক ধরনের product নিতে পারবেন। সো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি।